ব্রেকিং নিউজ, স্টোকসের ‘হ্যান্ডশেক’ বিতর্কে মুখ খুললেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। শুভমান গিল ও কেএল রাহুলের দারুণ ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ানোর পর রবীন্দ্র জাদেজা ও সুন্দরের বীরত্বে ম্যানচেস্টার টেস্টে নাটকীয়ভাবে ড্র করেছে ভারত। হার এড়িয়ে সিরিজের শেষ ম্যাচ পর্যন্ত টিকে থাকা নিশ্চিত করেছে ভারত। তবে ওল্ড ট্রাফোর্ডের পঞ্চম দিনে সবকিছু ছাড়িয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হ্যান্ডশেকের বিতর্ক। ম্যাচ শেষ ঘণ্টায় যখন 15 ওভার খেলা বাকি তখন সময় জাদেজা সুন্দর তাদের শতকের কাছাকাছি ছিলেন, সেই কারণে ভারতের সেই প্রস্তাব গ্রহণ করেননি। স্টোকস বিরক্ত হয়ে খেলা চালাতে থাকে এবং শেষ পর্যন্ত তারা দুইজনেই শতক পূর্ণ করেছে। ম্যানচেস্টার টেস্টে শেষ সেশনে সেঞ্চুরি দ্বারপ্রান্তে থাকা জাদেজা ও সুন্দরকে ড্র মানতে নারাজ হ্যান্ডশেকের প্রস্তাব দিয়েছিলেন ইংলিশ অধিনায়ক স্টোকস। তার এমন আচরণে সমালোচনায় গৌতম গম্ভীর মুখ খুলেছেন। আবার খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।